একটি ভুল মহাজনের সারা জীবনের কান্না, এই কথাটা কেন বলা হয় আজ তার বাস্তব প্রমাণ দেখবেন। আমার পিছনে 4 বেডরুম বিশিষ্ট একটি একতলা বাড়ির ডিজাইন দেখছেন। ইনি আমাদের মহাজন। এই বিল্ডিংটার যে ভুলগুলো হয়েছে তার জন্য আমাদেরকে সাইটে ডেকেছে। তার টাকার মানে টাকা খরচ হয়েছে, বিল্ডিংটা সুন্দরভাবে হয় নাই। তো যে সমস্ত মহাজনরা আছেন, আপনারা ভবন নির্মাণ করবেন সামনে, এই ভুল থেকে বিরত থাকবেন। ভুলগুলো কি সেই বিষয়গুলো জানবেন এবং পুরো বিল্ডিংয়ের ডিজাইনটা দেখবেন, কত টাকা খরচ হয়েছে, কাজ মনের মতো হয় নাই, কেন দক্ষ মিস্ত্রি দিয়ে বাড়ির ডিজাইন করবেন, কেন ইঞ্জিনিয়ার প্রয়োজন পড়ে, সেই বাস্তব কথাগুলো এই বিল্ডিংটা দেখলেও আপনারা বুঝতে পারবেন। বিস্তারিত বিষয়টা মহাজনের মুখ থেকেই শুনতে পারবেন। ভাই, আপনি যে বিল্ডিংয়ের ডিজাইনটা করেছেন, যে টাকা আপনার খরচ হয়েছে, মিস্ত্রি কি আপনার পুরো বিল্ডিং ডিজাইনটা মনের মতো করতে পেরেছে?
না না না, আমার দিয়ে করার কথা, টাকা করার কথা, টাকা মানে টাকা খরচ হইলো, কিন্তু আমার সে জিনিস হইল না,
হ্যাঁ, ওকে,
কাজ সঠিক হইল না,
কাজ সঠিক হইল না, আমার কাজ সব উল্টো পাল্টা।
সব উল্টো পাল্টা।
টাকার মানে টাকা চলে গেল, কিন্তু আমার সে সব কোনোটাই হইল না।
আচ্ছা, আপনার 4 রুম বাড়ির ফাউন্ডেশন থেকে যতটা কাজ করেছেন কত টাকা খরচ হয়েছে?
তা ধরেন প্রায় প্রায় 14 লাখ।
14-15 লাখ টাকা এরকম একটা খরচ শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে।
প্রায় 14 লাখ।
এখন যে ভুলগুলো আপনার করেছে, এখন কি কোনো সংশোধন আছে?
না না, সংশোধন নেই,
এই জন্য একজন দক্ষ মিস্ত্রির প্রয়োজন আছে বাড়ি নির্মাণ কাজে।
তা আছে।
আচ্ছা, এটা তো রাইট কথা। আপনি যে আমাদের 3টে কন্ট্রাক্টরকে ডেকেছেন, তো এই ডেকে আমরা কি এখন পারবো সমস্যার সমাধান করতে?
এখন সমস্যার সমাধান যে এখন
শুধুমাত্র একটু আশ্বাস দেওয়া যাবে এই, তাছাড়া তো আর কিছু করার নেই।
হ্যাঁ, তাছাড়া তার কিছু
তো যাই হোক, আপনাদের একটি কথাই বলবো দর্শক, অনেকে আছেন কম টাকার মিস্ত্রি খুঁজে বাড়ি নির্মাণ কাজ করতে চান, এই সমস্ত ভুল থেকে বিরত থাকবেন। ভবন নির্মাণ যখনই করবেন অবশ্যই দক্ষ মিস্ত্রি যাচাই করে বাড়ি নির্মাণ কাজ করবেন। তা না হলে এমন ধরনের বিল্ডিং আপনার টাকা খরচ হবে কিন্তু কাজ পারফেক্ট হবে না। ভুলগুলো কি কি হয়েছে সে বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো যাই হোক ভাই, আপনারা এই যে
আমার কিছু মেসেজ অডিশনকে দেওয়ার আসলে অনেক তথ্য দেওয়ার আছে।
আচ্ছা,
যেমন আমরা কন্ট্রাক্টারি করি, তিনজন আমরা কন্ট্রাক্টারি করি। আসলে অনেক জায়গায় আছে মহাজনরা একটা ভুল করে। যেমন আমি ধরেন একটা কাজ রেট দিলাম 2 লাখ টাকা এবং পাশে একটি কন্ট্রাক্টর কাজ রেট দেয় 1.5 লাখ টাকা। আসলে অনেক মহাজন যেমন এই ভাইয়ের মতন ভুল, যে 2 লাখ টাকার কাজ 1.5 লাখ টাকায় 1,70,000 টাকায় করা চাই, সেই ক্ষেত্রে আসলে কাজগুলো কেমন হয়, এই ঠিক সেম বিল্ডিং এর মতন আপনারাও এ ধরনের কাজে ঠকবেন, এই ধরনের কাজ থেকে
ওকে
ওকে, হ্যাঁ,
বিরত থাকবেন।
ভাইয়া, এটা সত্য
এইটাই সত্য, এইটাই
এইটাই
কথা।
হচ্ছে বাস্তব, এইটাই হচ্ছে বাস্তব।
সঠিক কথা, এইটাই সঠিক কথা।
এই বিল্ডিংটার মালিক ইনি, আমরা আসছি বিল্ডিংটার যে সমস্যাগুলো হয়েছে সেই সমস্যার সমাধান এখন কিন্তু করতে পারবো না, জাস্ট আপনাদেরকে কিন্তু মেসেজ দেব, এই মেসেজ অনুযায়ী আপনারা কিন্তু সংশোধন হবেন। আসুন দেখে নেওয়া যাক এই 1000 স্কোয়ার ফিট 4 বেডরুম একতলা বাড়ি 15 লক্ষ টাকার মধ্যে কি কি কাজগুলো করা হয়েছে।
হ্যাঁ যাও তুমি এবার সবগুলো দেখো, যাও।
প্রথমত বিল্ডিংটা ইনি করতে চাইছিল কলম বাড়ি করে, কলম ফাউন্ডেশন করে, কিন্তু খরচ বাঁচানোর জন্য 4টে ভিতরে কলম দেওয়া হয়েছে এবং আউটসাইডে দিয়েছে শর্ট কলম। এখন তিনি দুইতলা করবে, বিল্ডিংটা দুইতলা করা যাবে কিনা আমাদের সেই জন্য ডেকেছে। প্রথমত এই একটা সব থেকে বড় ভুল, বাজেট ভালো থাকলে অবশ্যই আরসিসি ফাউন্ডেশন করে করবেন। দর্শক আসুন, এখন এই ফ্লোরটা যে ঢালাই করেছে, ফ্লোরের যে নেট ফিনিশিং করেছে সেটা কিন্তু সমস্তটা পারফেক্ট ভাবে হয় নাই, ভিটের ভিতরে মাটি দিয়ে ফ্লোর ঢালাই করেছে। কি ভাই, এই তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোই কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা হলো ডাইনিং। এখন এই ডাইনিং এর এখানে একটি সব থেকে মারাত্মক বড় ভুল, এখানে যখন দুই তলা করা হবে এখানে দেখে নিন 6 ইঞ্চি একটি লিন্টন, 6 ইঞ্চি একটা লিন্টন আসলে ঠিক কিনা আপনারা যারা অভিজ্ঞ লোক আছেন জানাবেন। এখানে মিনিমাম প্রয়োজন ছিল 9 ইঞ্চি একটি বিম দেওয়ার, এটা হলো সঠিক কথা। এখন এই ডাইনিং এর পিছন সাইডে থাকছে দুইটা বেডরুম, সামনে দুইটা বেডরুম। এখানে মিডিল পয়েন্টে দেখুন কলম তুলেছে, এখানে একটি কলম তুলেছে। এখন বিল্ডিংটা 4টে কলম দিয়েছে, এই যে 4টে কলম না দিয়ে আর বাদ বাকি যে 8টা কলম দেয় নাই, এতে মহাজনের উপকার হয় নাই, ক্ষতি হয়েছে। এখানে দরজার ফ্রেম সেট করেছে, সাইডে একটি গাঁথনির প্রয়োজন ছিল, সেটা বলে সঠিকভাবে করে নাই। এই জন্য দক্ষ মিস্ত্রির খুব গুরুত্বপূর্ণ প্রয়োজন একটা বিল্ডিং নির্মাণ কাজে। বাড়ি একবার করবেন, বারবার করবেন না। এখানে যে ফ্লোরের যে ফিনিশিং গুলো করেছে, কিন্তু এই ফ্লোরটা আসে আদৌ টিকবে কিনা আপনারা জানবেন। দেখে নিন ফ্লোরটা কত সুন্দর ফিনিশিং দেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু কতটা নর্মাল ভাবে ফিনিশিং করেছে। এই ভবনটির 1000 স্কোয়ার ফিটের মধ্যে যে 14 লক্ষ 14.5 লক্ষ টাকার বাজেট দিয়ে মোট কাজ করেছে। রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট, রুমের সাইজ মাশাআল্লাহ ঠিক আছে, কিন্তু কাজটা যাই করেছে কিছু কিছু ভুল করেছে। এখন মহাজন দুই তলা করতে পারছে না, এটা হলো সব থেকে মারাত্মক বড় ভুল। এটা হলো আরেকটি রুম 12 ফিট বাই 11 ফিট, এটা ডাইনিং। ভবনটির পিছন সাইডে থাকছে সিঁড়ি, সিঁড়ির নিচেই করবে টয়লেট। এখন আরেকটা ভুল দেখে নিন, এখানে 2.5 ফিট জায়গা আছে, 2 ফিট সিঁড়ির নিচেই, এখানে কিন্তু টয়লেট সে সঠিকভাবে করতে পারবে না। এই জন্য বিভিন্ন প্রকার প্রবলেম এই বিল্ডিংটাতে। এখানে এখন টয়লেট নাই, উপরে দুই তলা করতে পারছে না, দরজার জায়গাতে গাঁথনি করা হয় নাই। এটা হলো আরেকটি বেডরুম। তো চারটি কলম দিয়েছে, বাদ বাকি মহাজনকে বলেছে ফাউন্ডেশন কি করা হবে দুই তলা। তো আপনারা মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক, এটা হলো আরেকটি বেডরুম। এই চারটে বেডরুমের একটি টয়লেটের প্রয়োজন ছিল, একটি কিচেনের প্রয়োজন ছিল। এই জন্য বাড়ি নির্মাণ করার আগে অবশ্যই একজন দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে প্ল্যান করবেন, সঠিক সিদ্ধান্তে বাড়ি করবেন। বাড়ি একবার করবেন, বারবার করবেন না। সারা জীবনের সঞ্চয় করা টাকা দিয়ে আপনি বাড়ি যখনই করবেন অবশ্যই ইঞ্জিনিয়ার স্বর্ণপূর্ণ হবেন। তা না হলে এমন ধরনের ছোটখাটো ভুল আপনার বিল্ডিং এর ক্ষতি ডেকে আনতে পারে। আসসালামু আলাইকুম।